আবারও বিতর্ক রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। তবে এবার মুখোমুখি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং রায়গঞ্জের বিধায়ক। তবে বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে ক্রিকেট খেলা। অভিযোগ উঠছে, এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে চলছে বিভিন্ন সেমিস্টারের পরীক্ষা, আর এই পরীক্ষার সময়ই বিশ্ববিদ্যালয়ের মাঠে উপস্থিত হয়ে ক্রিকেট খেলায় অংশ নেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আর এইভাবে পরীক্ষা চলাকালীন কোনো বিশ্ববিদ্যালয়ে বিধায়কের অনুমতি ছাড়া উপস্থিত ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। বৃহস্পতিবার রায়গঞ্জে এক সাংবাদিক বৈঠক ডেকে এ তথ্য জানান উপাচার্য দীপক কুমার রায়। তিনি বলেন, একশো চুয়াল্লিশ ধারা চলাকালীন বিধায়কের এইভাবে উপস্থিতি দুর্ভাগ্যজনক।
এসেছিলাম, একটা অফিসিয়াল কাজেই বাইরে চলে গেছিলাম। আজকে এগারোটা থেকে আমাদের ইউজি পিজির পরীক্ষা চলছে সারাদিন ধরে। আমি বাইরে থেকেই শুনলাম যে রায়গঞ্জের মাননীয় বিধায়ক উইদাউট পারমিশনে আমাদের ক্যাম্পাসে চলে এসেছে এবং তিনি সম্মাননীয় একজন বিধায়ক রায়গঞ্জেরই, সবারই একটা তো প্রোটোকল থাকে, অফিসিয়ালি তিনি আমাদের জানাননি। এবং পরীক্ষা মানে একশো চুয়াল্লিশ ধারা, সেখানে বাইরের লোকজন নিয়ে এসে তিনি মাঠে নাকি ক্রিকেট খেলেছেন এবং অফিস চত্বরের ওদিকে এসেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। ধরুন বিশ্ববিদ্যালয় একটা শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষে অবস্থান করছে, তার নির্দিষ্ট কিছু নিয়ম কানুন রয়েছে, প্রোটোকল রয়েছে। যখন তখন যে কোনো ইনস্টিটিউশনে এভাবে পরীক্ষা চলা চলাকালীন পারমিশন না নিয়ে প্রবেশ করাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আমি বলবো অন্যায়। এবং আমাদের মাননীয় বিধায়ক উনি যদি আসতেই চান আমাদের অফিসিয়ালি জানাতে পারতেন, আমরা নিশ্চয়ই অফিসিয়ালি সাদরে তাকে আহ্বান করতাম, কিন্তু উনি অফিসিয়ালি আমাদের জানাননি। এস্টেট অফিসের কাছেও কোনো খবর নেই, আমাদের রেজিস্টার কাছেও কোনো খবর নেই, কিন্তু আমি জানতে পেরেছি, ভিডিও ফুটেজ দেখলাম যে উনি এসছেন, মাঠে খেলাধুলা করেছেন, ক্রিকেট খেলেছেন এবং অফিস চত্বরেও এসেছিলেন। এটা আমার কাছে বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে অত্যন্ত দুর্ভাগ্যজনক।
তবে বিষয়টিকে ভিত্তিহীন বলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি জানান, তিনি পার্শ্ববর্তী একটি পুকুরের সংস্কারের বিষয় খতিয়ে দেখতে গিয়েছিলেন। সামনে কিছু ছেলে তাকে ক্রিকেট খেলতে ডাকলে তিনি তাতে অংশগ্রহণ করেন।
বিশ্ববিদ্যালয়ে তো আমি যাইনি, আমি বিশ্ববিদ্যালয়ের পাশ থেকে সর্বজনীন যেটা রাস্তা ছিল সেই রাস্তা দিয়ে হেঁটে ওখানে একটা পুকুর আছে, সেটা দীর্ঘদিন ধরে সংস্কার হয়নি, শ্যাওলা জমে পড়ে আছে, সেটা আমি পরিদর্শনে গিয়েছিলাম। আর ওখানে পরিদর্শন করে ফেরার সময় ওখানে কিছু বাচ্চা ছেলেরা ক্রিকেট খেলতে ছিল, তো তারা দাদা দাদা বলে এসেছিল, তাদের মন রাখার জন্য সৌজন্যতে আমি দু একটা ব্যাট মেরে আমি তারপর আমি চলে আসছি। তো এটাতে ওনার আপত্তিটা কোথায়? আজকে উনি যে হিসাবে বলছেন পারমিশন নিয়ে যেতে হবে, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার মনে হচ্ছে উনি মানসিক ভারসাম্য হারিয়েছে, নালে এই ধরনের অবাঞ্ছিত কথা উনি বলতেন না। কেন উনি জানেন যে নতুন ভিসির অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যে উনি পার্মানেন্ট ভিসি, উনি তো টেম্পোরারি ছিলেন, হ্যাঁ, তো সেই জন্য হ্যাঁ উনি মানসিক ভারসাম্য হারিয়েছেন। আমি ওনাকে এটাই উপদেশ দেবো, সময় নষ্ট না করে হ্যাঁ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিন। কেননা আপনি এই ধরনের ভুলভাল বললে পরে আগামী দিনে স্টুডেন্টরাও তো আপনাদের কাছ থেকেই শিক্ষা নেবে, সেই জন্য আপনাকে ইমিডিয়েটলি ডক্টরের পরামর্শ নেওয়া উচিত।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.